আমাকে ওই দিন মেরে দিত, দোসরা মে দু হাজার একুশ। আপনি জানেন কি করেছে? আমাকে ভারত সরকারের এমএইচএ স্বরাষ্ট্র দপ্তর বুলেট প্রুফ গাড়ি দিয়ে রেখেছিল, আমি নিজের গাড়িতে চড়ি। সেদিন আপনাদের উপরওয়ালার আশীর্বাদে আমাকে ওই গাড়িতে আমি গেছিলাম, কেন জানি না। এসডি অফিসে আমি জিতেছি, সার্টিফিকেট নেব। এই মুজফ্ফরের বেটার নেতৃত্বে তিরিশটা গুন্ডা এত বড় বড় পাথর ছুঁড়ছে। আমি ভুলে গেছি ভেবেছেন নাকি? ভুলে গেছে। সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষণবাবুকে হারিয়েছি, তিনি অসুস্থ, তার সুস্থতা আমি কামনা করি। তৃণমূলের সূর্য মধ্য গগনে আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি। শাহজাহানের বাড়ির সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়ে মিষ্টি খাইয়ে এসেছি আমি suvendu adhikari. গুন্ডাদের বলবো সম্পর্ক বাড়ান বিজেপির সঙ্গে, ভালো করুন সম্পর্ক, দেখলেই নমস্কার করুন, আপনারাও প্রতি নমস্কার করবেন। বিজেপি বিচার, আদর্শবাদ, রাষ্ট্রবাদ, ভদ্রতা, সৌজন্যতা, হিংসামুক্ত সমাজ, তোষণ মুক্ত সমাজ চায় বিজেপি। তাই আপনি খারাপ কাজ করবেন না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আর ভোট আমরা করিয়ে দেবো একদম। আমি তো ভোটার, আমি নন্দীগ্রামে ভোট দেব, আমি চৌকিদারের কাজ করব। তেইশ তারিখ সন্ধ্যা ছটা থেকে পঁচিশ তারিখ সিল হওয়া পর্যন্ত আমার দায়িত্ব। সবার কাছে নাম্বার আছে, হকার, পানবালা, সেলুন দোকান, বড় দোকান, ছোট দোকান, শিক্ষক, বেকার ছেলে, হলদিয়ার শ্রমিক, বাস্তুহারা, কৃষক, ভ্যানওয়ালা, টোটোওয়ালা, আমার নাম্বার সবার কাছে আছে। শুধু বুথ নাম্বারটা দিয়ে আমাকে পাঠাবেন। গুন্ডামি করছে, চোখ দেখাচ্ছে, আঙুল দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে। সোজা যদি পনেরো মিনিটের মধ্যে না করতে পারি, আমার নামটা আপনারা বদলে দেবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।